আমি নাচতে পারবো না এখন।
Hare Krishna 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 Hare Hare
Hey guys, good evening সবাইকে। তো তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের এখানে jhulan উদ্বোধন। তো আজকে থেকে পুরো পাঁচ দিন হবে jhulan আর মেলা হবে। তো সমুদ্রগড় nandai ব্রিজ, ধোবা বাস স্ট্যান্ড, তো jhulan বিখ্যাত। তো তোমরা যা যারা আসতে চাও তো আমায় কমেন্ট করে চলে আসো। আর যদিও ভিডিওটা পরে দেওয়া হয়, তো তার আগে যদি কেউ জানতে পারো চলে আসতে পারো। আর ওই যে ওখানে শুনতে পাচ্ছ অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, তো ওখানেই আমাদের jhulan হচ্ছে একদম বাড়ির কাছে। তো চলো একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ দেখো, আজকে যেহেতু উদ্বোধন তার জন্য এই তাঁতের শাড়িটা আমি বার করে নিয়েছি। তো চলো রেডি হয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইজ দেখো পুরোপুরি কমপ্লিট। তো আমরা এখন যাব উদ্বোধন ওখানে। তো চলো আমাদের সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। অনেক টাকা
দেখো কাছাকাছি চলে এসেছি, আর কত সুন্দর বাঁশির আওয়াজটা আসছে না, তো এটা বাজাচ্ছে আমার শ্বশুর মশাই, মানে বাবা বাজাচ্ছে। আর দেখো প্যান্ডেলটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকে কিন্তু কাউকে সাজানো হবে না, আজকে শুধু উদ্বোধন, শুভ উদ্বোধন। দেখো এই যে আমার বর, আর ও তো প্রচন্ড ব্যস্ত।
দশরথপুর পঞ্চায়েতের প্রধান মহাশয়া এবং বর্তমান উপ উপপ্রধান মহাশয় তিনি উপস্থিত হয়েছেন।
আর দেখো আমি মাঠে চলে এসেছি, আর ওদিকে দেখো সবাই এসে দাঁড়িয়ে আছে। আর এখানে দেখো রাধা গোবিন্দকে আনা হয়েছে, তো এখনো প্রতিষ্ঠা করা হয়নি, তো তোমরা দেখে বুঝতেই পারছো।
আরো বহু ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন।
আর এখানে দেখো তো সবাই দাঁড়িয়ে আছে।
তাই সকলকে অনুরোধ করব আপনারা উপস্থিত হন।
তো এখানে আমাদের এখানে মায়াপুর থেকে সব মহা মহারাজরা এসছে, আর তাদের ভগবানও নিয়ে এসছে।
কিছুক্ষণের মধ্যেই মায়াপুর থেকে আগত মহারাজ
ওই যে দেখো টেবিলের আসনে পাতা আছে। আর দেখো এখানে সবাই গুরুজনরা চলে এসছে। আর সত্যি আজকে উদ্বোধন সত্যি একটু সুন্দর। চারিদিকে দেখো মানিক কাকা গান করছে, আর এদিকে বাবা বাঁশি বাজাচ্ছে। তো বাবার বাঁশি বাজানোটা কেমন তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো হয়তো আর কিছুক্ষণের মধ্যে ভগবানের পুজো শুরু হয়ে যাবে, তো তারপর সন্ধ্যা আরতি হবে। তো তোমরা কিন্তু আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবে। আর যারা যারা রাধা গোবিন্দকে ভালোবাসো তারা কিন্তু কমেন্ট করে hare Krishna লেখো। আর এখানে দেখো সবাই দাঁড়িয়ে আছে মহারাজরা। তো একটু মানে কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে আমাদের অনুষ্ঠান, তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর সত্যি দারুণ লাগছে। আর আমি তিন বছর ধরে আমার বিয়ে হয়েছে, কিন্তু দু বছর হলো মানে এরকম বৃষ্টির জন্য আনা হয়নি। তো আগের বার তো প্রচন্ড বৃষ্টি হয়েছিল, তার জন্য বারণ করা হয়েছিল। তো এবার আমি ফার্স্ট দেখছি, তো মায়াপুর থেকে লোক এসে উদ্বোধন করছে, তো মহারাজরা। তো দেখো এখানে দেখো ভগবানের নাম শুরু হয়ে গেছে। তো চলো আমাদের ভিডিও তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর তোমরা ভগবানের গান শুনতে থাকো আর hare Krishna সবাই কমেন্ট করে বলো। তো দেখো সবাই মিলে এক জায়গায় হয়ে গেছে আর এক্ষুনি উদ্বোধন শুরু হবে আমাদের। তো চলো আমাদের উদ্বোধন শুরু হয়ে গেছে, তো চলো তোমরা দেখতে থাকো। তো গাইস দেখো আমাদের ভগবানের পুজো শুরু হয়ে গেছে। তো চলো সবাই মিলে একবার বলো hare Krishna. তো চলো আমাদের পুজো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো বাচ্চারা কত আনন্দ করছে। তো দেখো সবাই hare Krishna বলছে, তো তোমরা একবার কমেন্ট করে বলে দিও hare Krishna. আর হ্যাঁ, এখনো যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো আমাদের চ্যানেল নতুন, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আগের মতো ভিডিও দিতে পারছি না, তার জন্য অনেক দুঃখিত। তো কেন দিতে পারছি না, তো সেটা তোমাদের সামনে কিছুদিনের মধ্যেই সেটা বলতে পারবো আমরা। তো চলো দেখো আমাদের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে এখন। দেখো ভগবানের আরতি শুরু হয়ে গেছে।
তো এই দেখো সবাই মিলে রেডি হচ্ছে তো নাচ করার জন্য। তো চলো তোমরা দেখতে থাকো।
Hare Rama Hare Rama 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 Hare Hare. আমরা কি আমাদের মুসলমান নাকি? আপনারা কি আমাদের মুসলমান দাঁড়িয়ে আছেন? আর আপনারা সব তাহলে দাঁড়িয়ে আছেন। মেলা আছে, চলো চলো চলো।
লাইভ করছো?
Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
যাও তুমি যাও,
Krishna Hare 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 Ram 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 Hare Hare.
আমি নাচতে পারবো না এখন।
Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare
তো গাইস দেখো কতক্ষণ পর বরকে পেলাম, তার কারণ ও প্রচুর ব্যস্ত আর ওই হচ্ছে মেন দায়িত্বে, তো বুঝতেই পারছো, তো প্রচুর ব্যস্ত। আর এদিকে দেখো আমাদের পাপা কি করছে, দেখো আমাদের পাপা দেখো নাচ করছিল, দেখো আবার নাচ করবে, দেখো তালে তালে। সত্যি সবাই এত মজা করছে, তো ওই কেন বাদ থাকবে। তো দেখো কি নাচ, দেখো সত্যি, দেখো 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 অনেক খুশি আমাদের পাপা। আর লোকজন দেখে তো খুবই খুশি হয়। আর ওখানে দেখো সবাই নাচ গান করছে কত সুন্দর, তো ভগবানের নামে। তো দেখো এদিকে আমাদের পাপাও ডান্স করছে, তো দেখো ও নাচাচ্ছে আমাদের পাপাকে। আর এদিকে মাসি আর বোন মিলে পাহারা দিচ্ছে আমাদের টমি পাপাকে। দেখো তো সত্যি অনেক মজা হচ্ছে, তো তোমরাও এই মজাটা উপভোগ করো আমাদের সাথে। চলো আমাদের ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো গাইস এখন তো তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু kirtan হচ্ছে, তো কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর আমাদের এই সুন্দর অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার তো খুবই ভালো লাগছে, তো তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা কিন্তু কেউ কোনো কমেন্ট করছো না, তো তার জন্য আমাদের ভিডিও করার আগ্রহটাও বাড়ছে না। তো লাইক কমেন্ট প্লিজ একটু তোমরা করো, আর আমাদের ভিডিওগুলো একটু দেখো আর শেয়ার করো। চলো দেখো কত সুন্দর নাচছে সবাই।
আর হ্যাঁ, সত্যি কপালটা
কপালটা তো আমারই খারাপ না, তো আমি নাচ করতে পারছি না ওদের সঙ্গে, তো কি আর করবো, শরীরটাও একটু খারাপ, আর কেন করতে পারছি না তো কিছুদিনের মধ্যেই তোমাদেরকে সেটা শেয়ার করব, তো কি হয়েছিল আমার। তো দেখো তো সত্যি অনেকটাই দুঃখিত, আমি ওদের সঙ্গে সবার সঙ্গে নাচ করতে পারছি না। সত্যি খুব সুন্দর নাচ করছে সবাই। তো চলো সবাই দেখতে থাকো আমাদের এই ভিডিও। তো এই যে আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে, তো সবাই মিলে বলা hare Krishna হরে রাম। তো চলো প্রসাদ নেবো, তো তারপর আবার কথা হচ্ছে। তো গাইস আর একটা কথা, তোমরা কিন্তু এই কদিন কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেখবে, তার কারণ এখনো পাঁচ দিন আছে আকর্ষণীয়, তো jhulan বুঝতেই পারছো, তো পাঁচ দিনই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো আমাদের সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
চন্দ্রোদয় মন্দির কি রাধা মাধব কি।
গাইস আমাদের অনুষ্ঠান এখন শেষ মুহূর্তে, তো দেখো তো অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তো এখন আমি একটু অফিসে এসে বসেছি, তো প্রসাদ নিয়ে তারপর আবার বাড়ি যাব। তো চলো প্রসাদ নেওয়া হয়ে গেলে কথা বলবো। তো দেখো সবার প্রসাদ নেওয়া হয়ে গেছে, তো আমি এখন লাইন দেবো, তারপরে প্রসাদ দেবো। বুঝতেই পারছো একটু ভিড় পড়েছে, তো চলো প্রসাদটা আগে তাড়াতাড়ি নিয়ে নিই, তো তারপর আবার বাড়ি গিয়েই কথা হচ্ছে। তো গাইস দেখো আমি বাড়িতে চলে এসেছি, তো এসে দেখো চেঞ্জ করে নিয়েছি। তো চলো আজকে মতো গুড নাইট, টাটা।